বাসের নাম্বারটা কত? বাসের নাম্বার ওই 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 এটি দাও, ওই জায়গায় দাও, ওই ওই যে ঘর বাস।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি রিঙ্কি, তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি কিন্তু আজকে খুব খুশি, কারণ আমরা তো আজকে ঘুরতে যাচ্ছি, বোনরা সবাই যাচ্ছে একসঙ্গে, তো খুব আনন্দই লাগছে। তোমাদের দাদাভাই তো যে রেডি হয়ে দেখো টুপি পরে বেশ সাজগুজু করেছে আজকে। তো আমরা বিরাটি মোড় থেকে বাসে উঠবো, তো এখন সেই বিরাটি মোড়ে আমরা দাঁড়িয়ে আছি। তো অনেকদিন পরে একটু ঘুরতে যাচ্ছি না, খুব ভালো লাগছে। এই যে আমাদের বাস চলে এসেছে দীঘায় যাওয়ার, তো ছেলেমেয়েরা সবাই যে উঠে পড়বে এখন। নন্দু খুশি বাবা? অনেক খুশি। তুমি কতটা খুশি বলো? অনেক খুশি, ঠিক তো? আর সকালে তো কিচ্ছু বাড়ির থেকে খেয়ে আসিনি, তো প্রচুর গ্যাস হয়েছে। এখন একটা ঔষধ খেলাম এইমাত্র, প্রচুর বমি আসছে, গা গোলাচ্ছে, এত কষ্ট হচ্ছে তোমাদের কি বলবো। একটা হজমোলা এখন খাচ্ছি, এই যে ওষুধটা গ্যাসের ওষুধ খেয়ে প্রচুর গা গোলাচ্ছে আর মাথা যন্ত্রণা করছে, তোমাদের কি বলবো, এতটা খারাপ লাগছে না, হঠাৎ করে এরকম হয়ে গেল। আমরা এখন এই যে কোলাঘাটে আছি, বাসটা এখানে দাঁড়িয়েছে। তো যার যেমন একটু খেতে ইচ্ছা করছে, সবাই বাইরে গেছে খেতে, কিন্তু আমার আর যেতে ইচ্ছা করছে না। আমার তো গা গোলাচ্ছে, গ্যাস হয়ে গেছে প্রচুর। তো ওষুধ খেয়েছি, এখন আর মন বলছে না যে বাইরে যাই। তো আমি বসে আছি, ওরা সবাই বাইরে গেছে, আমি একা একা বসে আছি আর কি। এই বাস এখানে একটু থামিয়েছে, তো আমরা একটু খাবার খাচ্ছি। বাসের ভিতরে এসেছে তো ছোলা, কাঁচা ছোলা না এটা? হ্যাঁ এটা কাঁচা ছোলা তো?
হ্যাঁ, এটা কাঁচা ছোলা।
আচ্ছা,
আরে ভাইরাল করোনি, ভাইরাল করোনি।
কাঁচা ছোলা আর শশা দিয়েছে এর ভিতর।
এটা মিস করে গেছে।
অনেকটা আছে রে বনু।
না,
এমন আর এখান থেকে এখান থেকে নন্দিনী রে দে।
ওটা মিস করে দিন।
অর্ণব কোথায় গেল?
ওটা ওটা মিশিয়ে দিচ্ছি।
যে এখন এই কাঁচা ছোলা আর শসা আছে, এটা এখন খাবো।
দুটো দুটো চল্লিশ টাকা।
তোমাদের দাদা ভাইও সকাল থেকে এখনো কিছু খায়নি, শুধু একটু বিস্কুট খেয়েছিল, বিস্কুটটাকে ঔষধ খেয়েছে। তো বলছে আমরা নামার পরে তারপর ভাত খাবো, তার আগে খাবো না। তো আবার একটু নিচে গেছে মনে হয় কিছু কিনতে, যাই হোক না কি করতে গেছে জানি না। তো আমি একটু এখন এটা খাই, আমার তো মানে গ্যাস হয়ে গেছিলো, আমিও কিছু খেতে পারিনি। তো এই কাঁচা ছোলা আর শশাটা খেলে আমার আমার একটু উপকারী হবে, তো এটা আমি এখন বসে বসে খাই।
দেখো আগেকার প্যাকেট দেখো।
আমরা কিন্তু দীঘার কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি গেলেই কিন্তু দীঘা। আমরা এখন এই যে নেমে গেছি, তো আমরা ওল্ড দীঘাতে যাব। আগের বারে তো যখন গেছিলাম নিউ দীঘাতে, তো এবার এসেছি ওল্ড, এবার ইচ্ছা হয়েছে ওল্ড দীঘাতে থাকার। হ্যাঁ, তো ওল্ড দীঘাতে এখন এই যে দাঁড়িয়ে আছি, এবার টোটো করে আমরা সেখানে যাবো আর কি।
ও নাই নাই।
নতুন দোকান ব্যবসা করে মতন।
এই ছাতা গঙ্গাসাগরের থেকে কেএফসি, ওমা কেএফসি, আমি আজকে কেএফসিতে যাবো।
আমরা এখন এই যে ওল্ড দীঘায় দাঁড়িয়ে আছি, তো তোমাদের দাদা ভাই তারপর বোনের বর দুটো, তো ওরা এখন গেছে হোটেল ঠিক করতে। এখন দেখা যাক কি হোটেল আমরা পাই। তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, এই যে বোনটা দাঁড়িয়ে আছে, আমাদের দাঁড় করিয়ে রেখে ওরা গেছে হোটেল দেখতে। শুনলাম তো দীঘায় নাকি হোটেলের দাম একটু বেড়েছে, এখন দেখা যাক কি হয়, না আসলে জানা যাচ্ছে না। আমরা এই যে এখন দীঘার হোটেলে আছি, তো আমরা ওল্ড দীঘাতে আছি। অনেকটা ঘোরাঘুরি করলো তিনজন মিলে, তো ঘোরাঘুরি করে যাক ভালো একটা হোটেল পেয়েছি, খারাপ না হোটেলটা। আর সবাই বলছিল হোটেলের খুব দাম হয়েছে, এমনিতেও হয়েছে একটু, কিন্তু আমাদের ভালো একটা হোটেলের ব্যবস্থাই করতে পেরেছে। কিন্তু আমাদের একটা হল ঘর নিয়েছে, আলাদা কোনো রুম নেওয়া হয়নি, একটা পুরো হল ঘর নিয়েছি আমরা। তো এখানেই সবাই মোটামুটি থাকবো একসঙ্গে, আর রান্নার ব্যবস্থাও আছে, বেশ ভালো, খারাপ না।
চলো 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 চলো।
তো সকাল থেকে তো প্রায় বলতে গেলে কিছুই খাওয়া হয়নি।
এই অর্ণব, আমাদের গামছাটা বের করেছো?
তো এখন আমরা যাবো এই হোটেলে, মানে ব্যাগপত্র সমস্ত কিছু রেখে এখন যাব হোটেলে আমরা ভাত খেতে। ভাত খাওয়া দাওয়া করে এসে তারপরে যাবো সমুদ্রে, কারণ বাচ্চারা বাচ্চাদের খিদে পেয়ে গেছে। ওরা আবি যাবি টুকটাক খেয়েছে, কিন্তু আমাদেরও প্রচুর খিদে পেয়ে গেছে এখন। তো আমরা এখন খাওয়া দাওয়া করে আসি, তারপর যাবো সমুদ্রে। এই দেখো হোটেলটা তোমাদের একটু দেখাই। এখানে আমাদের সমস্ত বেডিং আছে, এই যে। আর এই দেখো, এই যে একটা বেড আছে আর ওই একটা, দুটো বেড আছে। ওইখানে টয়লেট আছে। বেশ ভালো রুমটা, বড় আছে রুমটা। আমরা এখন এই যে হোটেলে এসেছি ভাত খেতে। আমাদের এখনো খাবার দেয়নি, সবে দিচ্ছে খাবার। আমরা তো হোটেল থেকে ভাত খেলাম, খেয়ে তারপরে পরে রুমে আসলাম। রুমে আসার পর সবাই স্নান করতে গেছে। আজকে স্নান না করে সবাই খেয়েছে, কারণ সকাল থেকে তো কিছুই খায়নি। তাই খাওয়া দাওয়া করে একটু একটু রুমে এসে বিশ্রাম করে তারপর সবাই স্নান করতে গেছে সাগরে। তো আমি আর যাইনি, আমি আমার শরীরটা ভালো লাগছে না, মাথাটা প্রচুর যন্ত্রণা করছে। তারপর আমি আর গেলাম না, না যেয়ে আমি বাথরুমে স্নান করে এখন এই যে উঠেছি। তো আমার আর ভালো লাগছে না, আমি এখন চুপ করে একটু শুয়ে থাকবো, ওরা স্নানটা করে আসুক। কেন জানি না সকাল থেকে আজকে প্রচুর যন্ত্রণা করছে মাথাটা। এখানে এসেও তো একটু শান্তি নেই। ওদের ওদের আবদারে আমাকে এখানে আসতে হলো, ওরা এতভাবে জোর করছিল, তো সেই জন্য আমাকে এখানে আসতে হলো। শরীরটা এসেও তো খুব খারাপ লাগছে, তো ওই জন্য আমি এখন চুপ করে একটু শুয়ে থাকবো। দেখি শুয়ে থেকে যদি একটু বিশ্রাম নিয়ে তারপর শরীরটা ঠিক লাগে তো বিকালে আবার ঘুরতে বেরাবো। কিন্তু এখন একটু বিশ্রাম না নিয়ে আর মানে চলতে পারছি না।
এখানে দেখো বন্ধুরা, আমরা তো দীঘায় এসেছি আজকে ঘুরতে। তো এসে অনেক কষ্ট করে একটা হোটেল পেয়েছি। তারপরে এসে আবার একটু রেস্ট করলাম, মানে খাওয়া দাওয়া করার পরে এই যে আমার দিদিরই ভীষণই শরীর খারাপ, দুজনে বমি করেছে, এই যে শুয়ে আছে। মানে ঘুরতে এসেও শান্তি নেই, দুজনের শরীর ভীষণ ক্লান্ত হয়ে গেছে, দুজনেই বমি করেছে। এইভাবে কিভাবে ঘুরবো আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, জামাইবাবু বাইরে গেল ওদের জন্য ওষুধ আনতে। যদি ওষুধটা খাওয়ার পরে ভালো লাগে তাহলেই আমরা বাইরে যাব। আর এই দিদি তো একদমই শরীর ভীষণই খারাপ, এই যে শুয়ে আছে, উঠতে পারছে না ও। এই যে এও তো সে একই অবস্থা। বাচ্চারা একটু এসেছে আনন্দ ফুর্তি করবে, সেটাও হচ্ছে না, এখন কিছু করার নেই। এই যে জামাইবাবু ওষুধ নিয়ে এসেছে, এখন দিদি খাবে।
ওঠো, ওঠো, ওঠো। ওষুধ খেয়ে তারপরে অন্য অন্য কাজ। শোবা শোবা ওষুধ খাও। ওষুধ যাচ্ছে।
হাই দীঘা, দীঘা এসে এই যে ওষুধ,
সবাই শুয়ে পড়েছে।
ওষুধ চলছে দীঘা এসে। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা দেখুন,
বন্ধুরা আর ভালো লাগে না, দেখুন দেখে সব
বন্ধুরা
এই উঠিস না কেন?
একটা খাবে না, ও খাবে।
ওই একসঙ্গে তো খেয়ে নেবে, সেটা খেতে কেন
ও বাবা আইসক্রিম,
খাবো খাবো ওখানে গিয়ে নিচে গিয়ে যাবো, নিচে যাবো তখন যাবো, একবারে নিচে যাবো।
আমি অরুণ আইসক্রিম খাবো।
ঠিক আছে সব খেয়ে যাবো, ঘুরতে যাবো তো তখন এখান থেকে আমরা।
আমরা তো ওষুধ খেলাম, তো খাওয়ার পরে একটু যাক একটু ঠিক হলাম। এখন এই যে যাচ্ছি একটু ঘুরতে, মানে জগন্নাথ মন্দির দর্শন করতে যাব, তো সেজন্যই আর কি যাচ্ছি। তো দেখো আমি আজকে সেজেছি, তো অনেকদিন পর কিন্তু আজকে একটু মালাও পরেছি, একটু সাজলাম। যে আমরা এখন দেখো কি সুন্দর সাজুগুজু করেছি, বোনরাও সাজুগুজু করেছে ওই যে। তো আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, তোমাদের তো বললামই। তো ছেলে মেয়েকে সবাইকে নিয়ে যাচ্ছি। ওই যে আমার ছেলে, তো ওরা তো একটু চুড়িদার পরে সবাই, কিন্তু আমি আর পরতে পারি না। আমি যেখানে যাই না কারণ একটু শাড়িতেই ভালোবাসি। তো দেখো আমি শাড়ি পরেই কিন্তু বেরিয়েছি। আমরা এখন এই যে অটোতে উঠেছি, তো জগন্নাথ মন্দির দর্শন করব সেই জন্য, কারণ ছেলে মেয়েকে নিয়ে তো হেঁটে যাওয়া সম্ভব না, কারণ আমরা ওল্ড দীঘাতে আছি, তো ওই কারণে তো সবাই মিলে এই যে অটোতে উঠেছি এখন। এই দেখো আমরা এই যে জগন্নাথ মন্দিরে চলে এসেছি, তো আমরা একটু ভিতরের দিকে যাব। জগন্নাথ মন্দির দর্শন করতে দেখো লাইন দিয়েছি, এখানে প্রচুর লাইন পড়েছে এখন থেকেই।
এই সামনে আসো না।
এসেছি জগন্নাথ মন্দিরে, এই দেখো কি দারুণ দেখাচ্ছে। এই মনা আছিস? তোমরা কে কে দেখোনি দীঘাতে জগন্নাথ মন্দির, তো দেখে নাও যে আমি ভিডিও করছি, যে জগন্নাথ মন্দিরটা সত্যিই সুন্দর করেছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই তো ছবি তোলা তোলা নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। আমার বোন দেখো কত স্টাইল করে ছবি তুলছে। তো যাই হোক, মন্দিরটা কিন্তু অপূর্ব করেছে। তো এখানে বেশ ভালোই লাগছে। এর মধ্যে এসে মানে বাড়ির কথাই পুরো ভুলেই গেছি, এতটা সুন্দর করেছে মন্দিরটা। তোমাদের কি বলবো, এত লোকজন চারিপাশে দেখছি না, প্রাণটা একদম ভরেই গেছে। কিন্তু তোমাদের দাদা ভাই মন্দির আসেনি, কারণ তোমাদের দাদা ভাই রুমে আছে। তো ও বলছে আমি এখন আর যাবো না, আমি অন্য সময় যাব। ওই কারণে আর মন্দিরে আসতে পারলো না। ও বাড়িতে মানে ও রুমেই আছে। তো আমরা সবাই এখানে এসেছি। তো সত্যি তোমাদের কি বলবো, এত ভালো লাগছে এখানে এসে, প্রাণটা পুরো জুড়িয়ে গেছে আমার, যে এতদিন পর মানে বোনদের সঙ্গে একটু আসতে পারলাম। আর বোনরা যদি না থাকতো সত্যি আমি আসতে পারতাম না। ওদের জন্যই বলতে হবে যে আমরা এখানে আসতে পেরেছি। তো না মনটা খারাপ হয়ে গেল, তোমাদের দাদাভাই এখানে আসতে পারলো না, ঘরে শুয়ে আছে। বলছে বল বললাম যে চলো একসঙ্গে যাবো, বলছে না আজকে আর যাবো না, পরে যাবো। এখন দেখা যাক, দেখি কি করে। তো আমরা যাই হোক একটু ঘোরাঘুরি করছি এখানে। আর এদিকে তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, ওই দেখো। তো আমাকে দেখো তিলক করে কেমন দেখাচ্ছে, মন জগন্নাথ মন্দিরে এসেছে বলে কথা।
যাব না, একদম ভিতরে যাবো আমি।
তো মন্দিরটা নটার সময় বন্ধ করে দেবে, তো তার আগে একটু আর একটু দর্শন করে নি মন্দিরটা, ভিতরের দিকে যাচ্ছি আরো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দেখো এবার চলে এসেছি মেন জগন্নাথের মন্দিরে। জয় জগন্নাথ।
জগন্নাথ মন্দির দর্শন করে এখন এসেছি সমুদ্রের কাছে। তো সমুদ্রের পাশ দিয়ে এখন হেঁটে যাচ্ছি, তো বেশ হাওয়া লাগছে, কি দারুণ লাগছে। আর দেখো সমুদ্রের আওয়াজটা কিন্তু বেশ লাগছে। তোমাদের অন্ধকারে দেখাবো কেমন করে, দেখানো যাচ্ছে না আর কি। দীঘার সৈকত থেকে দেখো আমরা আমার বোনকে আমি একটু এই যে এই ক্লিপগুলো দিয়েছি, কড়ির ক্লিপ, তো এইগুলো বেশ ভালোই লাগে।
এটা নেব, আমি এটা নেব। এ কত করে?
তো তিনজন মিলে আমরা তিনটে নিলাম, দেখেও বেশ ভালো লাগছে, চুলের সঙ্গে বাঁধলে পরে বেশি ভালো লাগবে।
দশ টাকা।
তো এইগুলো নিয়েছি তিনটে।
এটা নেব। না না না,
এখানে হচ্ছে ঘুগনি, তো ছেলেমেয়েরা এখন ঘুগনি খাবে, তো সবাই যে এখন ঘুগনি নিচ্ছে।
ছেলে পেলে খাবে। আমি
তো আমার বোন বলছে দেখো আমিও খাবো, হুম ওরও খেতে ইচ্ছা করছে নাকি ঘুগনি।
নন্দিনী খাবে।
ঘুগনি তো পাহাড় হয়ে গেছে ওখানে।
আমি আর মেয়ে একটা খাচ্ছি। পাঁচ এক এক দুই। এই নে।
এই চিংড়ি কত?
এটা হলো অক্টোপাস, তাই তো? হ্যাপি আলি খা, কেমন লাগে খেয়ে দেখ অক্টোপাস। টানো, গরম তো, টেস্ট আছে ভালো। পিয়ালি খা, তোর তো খাওয়ার ইচ্ছা। আমার ছেলে যে অক্টোপাস খাচ্ছে, ভালো খেতে মনা। গরম গরম
সুন্দর।
তোপসে মাছ খাও।
কত খাবো
আমরা এই যে ঘোরাফেরা করে তারপর হোটেলে খাওয়া দাওয়া করে এই রুমে আসলাম এখন।
এই সহ্য করতে পারলে কোনো এখানে এই হয়েছে গ্যাঙারাম বলা
তো বোন আর বোনের মানে বর খায়নি, ওরা রুমাল রুটি নিয়ে আসছে।
আমার অসুবিধা হবে না, সমস্যা হচ্ছে মেয়ে ছেলে নিয়ে।
এখন এই যে বসে খাওয়া দাওয়া করছে। আর তোমাদের দাদাভাই কিচ্ছু খেলো না, না খেয়ে এই যে শুয়ে আছে, ওর আজকে শরীরটা ঠিক নেই ওই জন্য।
এক কাজ করে, আমি আমি কি বলছি শোনো, খাবার চোখ কান বন্ধ করে খেয়ে নাও, বাসি কি খারাপ কি সব খেয়ে নাও, ঘৃণা করে খাবে খাবে কিন্তু আবার হবে কিন্তু সব খেয়ে নাও।
তো যাই হোক, আমাদের আমার এখন চোখটা পুরো বন্ধই হয়ে যাচ্ছে ঘুমে, সারাদিন তো ঘুমোতেই পারলাম না, শরীরটা খারাপ হয়ে শুয়েই শুধু ছিলাম, ঘুম আর হলো না। তো এখন পেয়েছে প্রচুর ঘুম।
নিশিতা তো কি সব তখন দেখাচ্ছি, কিছু তো পারিনি।
তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো।
কি খারাপ লাগে।